হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবার কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবার favourite shop Bilal enterprise shop. তো যারা নূর মেনশন যায় বিলাল এন্টারপ্রাইজ শোরুমটা সবাই অনেক আপুরে খুঁজতেছেন বা অনেকে কন্ট্যাক্ট নাম্বারটা পাচ্ছেন না, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা চলে আসবেন messrs Bilal enterprise only for head শোরুমে। এছাড়াও গ্রিন স্মরণিকা মার্কেটের দ্বিতীয় তলায়, ঢাকা ইস্টার্ন মল্লিকা এবং প্লেন মসজিদ হাজি নানা বিরিয়ানির পিছনে মানে মেডেলে অবস্থিত গ্রিন স্মরণিকা মার্কেটের পাশে এই শোরুমটা, এই শোরুমে চলে আসলেও পাবেন। আজকে কি পরিমাণে এগুলো সব গরমের আরামদায়ক কালেকশন কি থাকবে, কটনের ড্রেস, সম্পূর্ণ হচ্ছে কটনের কটনের ড্রেস চলে আসবে, বান্ডিল বান্ডিল ড্রেস। এগুলো কি চলে আসবে, সব বান্ডিল বান্ডিল ড্রেস, কটনের ড্রেস চলে আসবে মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা, মাত্র সিক্স হান্ড্রেড ফিফটি টাকা। এগুলো সব হান্ড্রেড পার্সেন্ট। আর এগুলো হচ্ছে আমি বলবো যারা বান্ডিল বাই বান্ডিল নেবেন তারাও কিন্তু সবে চলে আসতে পারেন, কেউ মিস করা যাবে না। এত কোয়ান্টিটি একমাত্র বিলাল এন্টারপ্রাইজে রয়েছে। তো এখান থেকে কয়েকটা ড্রেস খুলে দেখাবো কি পরিমাণে ড্রেস, এগুলো সব আপডেট কালেকশন। তো আজকে এই ডিজাইনটা আমার কাছে খুব ভালো লাগতেছে, এই ডিজাইনটা একটু দেখিয়ে দিব এই ডিজাইনটার মধ্যে কি রয়েছে। ছয়শো পঞ্চাশ টাকা এত সুন্দর সুন্দর ড্রেস। আমি বলবো সবাইকে শপে আসেন, ভিজিট করেন, এরকম নিত্য নতুন কালেকশন আপনার ডে বাই ডে কিনে কেনাকাটা করতে পারবেন। কন্টিনিউ আপনাদের জন্য থাকবে এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশনগুলো। ফার্স্টের কালারটা থাকবে অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, ডিজাইন একেবারে ডিফারেন্ট কালার। আর এগুলো হচ্ছে যে সম্পূর্ণ ডিফারেন্ট ডিজাইনে হয়ে থাকে। দেখেন তো কত সুন্দর একটা ড্রেস, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। মাশাআল্লাহ, এই ড্রেসের প্রাইস এত রিজনেবল প্রাইসে কেউ কি বলবো। এই দেখেন ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, just looking like a wow, oh my god. যারা এই ড্রেসগুলো নেবেন আজকে কিন্তু হিউজ করে আমার পিছনেও ড্রেস, আমি যেখানে বসেছি খালি ড্রেস আর ড্রেস। এটা হচ্ছে জামাটা চলে আসবে, প্যান্টের কাপড়টা দেখেন কতটা সুন্দর একটা কাপড়, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে চলে আসবে। আর এগুলো দিয়ে যদি আপনি প্যান্টের কাপড় দিয়ে একটা জামা বানাতে চান বানাতে পারবেন। তারপর সাথে একটা দোপাট্টা রয়েছে, কি যে সুন্দর একটা দোপাট্টা দিচ্ছি, মনের মতো একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এটার মধ্যে আরো কালার রয়েছে, আদারওয়াইজ কালারগুলো দেখিয়ে নিব যে কি কি কালার। এই দেখেন এটা হচ্ছে যে পেস্ট কালার, ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, looking like wow, very nice colour হবে। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে পারফেক্ট, ডিজাইনটা সুন্দর, কালারটা সুন্দর। সাথে দোপাট্টাটা দেখেন আড়াই হাত বহরের মধ্যে, লং হচ্ছে পাঁচ হাতের মধ্যে থাকবে। কি যে সুন্দর একটা দোপাট্টা, মনের মতো একটা দোপাট্টা হবে। এই দেখেন অনেক সুন্দর একটা দোপাট্টা। তো এটার মধ্যে আরো কালার রয়েছে, মাস্টার কালার। দেখেন তো কি পরিমাণে ড্রেস, আমি যেদিকে তাকাই এদিকে খালি ড্রেস আর ড্রেস। মাত্র ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। মাস্টার কালারটাও কিন্তু হচ্ছে পারফেক্ট কালার, তো কেউ মিস করা যাবে না। এই ড্রেসগুলো কিন্তু হচ্ছে অনলি ফর শুধুমাত্র আপনাদের জন্য। এই দেখেন এইটাও কিন্তু সুন্দর চলে আসবে, অনেক সুন্দর কালার কম্বিনেশন। নেক্সট ভিডিওতে পরে তো নেক্সট ভিডিও থেকে কিন্তু হচ্ছে আমি পরবর্তী কালারগুলো দেখাবো। এই একটা ডিজাইনে খুলে দেখালাম যাতে করে একটা ডিজাইন আপনারা কেনাকাটা করতে পারেন। পরবর্তী ভিডিওতে কিন্তু হচ্ছে বাকি ডিজাইনগুলো আমি খুলে দেখাবো। সবাইকে বলবো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।